তো নমস্কার ইউটিউববাসী, এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি রুম যদি আমরা ইট সোলিং করি তাহলে সেই রুমে কত পিস ইট লাগবে, এই হিসাবটি আমরা একদম সহজ পদ্ধতিতে শিখব। তো বন্ধুরা, এই রুমটি যদি পনেরো ফুট প্রস্থ হয় এবং লম্বা যদি বিশ ফুট হয়, তাহলে এই রুম যদি আমরা ইট সোলিং করি তাহলে এই সোলিংয়ে কত পিস ইট লাগবে তা আমরা দেখব। তো প্রথমে আমাদের জানতে হবে একটি ইটের সাইজ সম্বন্ধে। তো বন্ধুরা, যখন আমরা একটি ইট কিনে আনি তখন একটি ইটের লম্বায় সাইজ থাকে সাড়ে নয় ইঞ্চি এবং প্রস্থ থাকে সাড়ে চার ইঞ্চি। আর যখন আমরা ইট সোলিং এর কাজে বালি এবং মশলা দ্বারা কাজ করব তখন একটি ইটের সাইজ থাকবে, লম্বায় থাকবে দশ ইঞ্চি আর প্রস্থ থাকবে পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে মশলা সহ ইটের সাইজ। তো প্রথমে আমাদের কি করতে হবে, একটি ইটের ক্ষেত্রফল বের করতে হবে। তো লম্বা পেলাম আমরা দশ ইঞ্চি এবং একটি ইটের প্রস্থ পেলাম আমরা পাঁচ ইঞ্চি। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে পঞ্চাশ ইঞ্চি। তো একটি ইটের ক্ষেত্রফল আমরা বের করে নিলাম পঞ্চাশ ইঞ্চি। বন্ধুরা, ইটের হিসাবটি করছি আমরা ইঞ্চিতে, এই জন্য আমরা এই যে এরিয়া দেখতে পাচ্ছেন এই এরিয়াটি হচ্ছে দৈর্ঘ্য আছে বিশ ফুট এবং প্রস্থ আছে পনেরো ফুট। তো প্রথমে আমরা ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করব। তো ফুট থেকে যদি ইঞ্চিতে কনভার্ট করি আমরা, তো লম্বা পেলাম আমরা বিশ ফুট। এই বিশকে আমরা বারো দ্বারা গুণ করব। বারো দ্বারা যদি আমরা গুণ করি তাহলে ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট হয়ে যাবে, কারণ বারো ইঞ্চি সমান এক ফুট। তো বারো দিয়ে যখন আমরা বিশকে গুণ করব, গুণ করে হবে দুইশো চল্লিশ ইঞ্চি। এটা পেলাম আমরা এই রুমের দৈর্ঘ্য দুইশো চল্লিশ ইঞ্চি আর প্রস্থ পেলাম আমরা পনেরো ফুট। এই পনেরো ফুটকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি তাহলে আবার আমরা পনেরোকে বারো দিয়ে গুণ করব। তো বারো দিয়ে যদি আমরা পনেরোকে গুণ করি, গুণ করে হবে একশো আশি ইঞ্চি। তো প্রস্থ ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করে পেলাম আমরা একশো আশি ইঞ্চি আর দৈর্ঘ্য বিশ ফুট থেকে আমরা ইঞ্চিতে কনভার্ট করে পেলাম আমরা দুইশো চল্লিশ ইঞ্চি। এবার আমরা এই এরিয়ার টোটাল ক্ষেত্রফল বের করব, এখানে কত ইঞ্চি আছে। তো দৈর্ঘ্য পেলাম আমরা দুইশো চল্লিশ ইঞ্চি আর প্রস্থ পেলাম আমরা একশো আশি ইঞ্চি। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে তেতাল্লিশ হাজার দুইশো ইঞ্চি। এটা পেলাম আমরা এই এরিয়ার টোটাল ক্ষেত্রফল তেতাল্লিশ হাজার দুইশো ইঞ্চি। তো এই হিসাবটি করতে হলে আমরা একটি ইটের ক্ষেত্রফল দিয়ে এই টোটাল এরিয়ার ক্ষেত্রফলকে আমরা ভাগ করব। তো টোটাল এরিয়ার ক্ষেত্রফল পেলাম আমরা তেতাল্লিশ হাজার দুইশো, তেতাল্লিশ হাজার দুইশো ভাগ একটি ইটের ক্ষেত্রফল পেলাম আমরা পঞ্চাশ। একটি ইটের ক্ষেত্রফল দিয়ে যদি আমরা এই টোটাল এরিয়াকে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে আটশো চৌষট্টি ইট। তো তো এই এরিয়াটি যদি আমরা ইট সোলিং করি তাহলে লাগবে আটশো চৌষট্টিটি ইট। তো বন্ধুরা, ইট সোলিং এর কাজে কতটি ইট লাগবে এই হিসাবটি করতে হলে প্রথমে আপনারা একটি ইটের ক্ষেত্রফল বের করবেন, তারপর আপনারা টোটাল এরিয়ার ক্ষেত্রফল বের করবেন, ফুট থেকে ইঞ্চিতে কনভার্ট করে টোটাল এরিয়ার ক্ষেত্রফল বের করবেন, তারপর একটি ইটের ক্ষেত্রফল দিয়ে এই টোটাল এরিয়ার ক্ষেত্রফলকে ভাগ করবেন, তারপর বেরিয়ে আসবে এখানে কত পিস ইট লাগবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।